নমস্কার বন্ধুরা, প্রত্যেককে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রত্যেক দিনই ভাবি একটা নতুন ভিডিও করি, কিন্তু কাজের চাপে সেটা সম্ভব হয়ে ওঠে না। কাজের চাপ বলতে আপনারা তো জানেনই, আমার একটা বুটিক আছে, সেই বুটিকের কাজ, তাছাড়া দুটো ইউটিউব চ্যানেল, একটা বুটিকের চ্যানেল, একটা আমার এই পার্সোনাল বি পজিটিভ যেটাতে ভিডিও করছি সেই চ্যানেলটা, দুটোতেই ভিডিও দিতে হয়, এডিটিং করতে হয়, সমস্তটাই আমি নিজে করি, যার জন্য প্রচুর চাপ পড়ে যায়। এছাড়া বিজনেসের তো একটা বিশাল প্রেশার রয়েছেই। এখন সকাল সকাল বসে পড়েছি সেই বিজনেসেরই কাজে। চলুন আপনাদের একটু দেখাই। আজকে আমার যেহেতু লাইভ আছে ইউটিউবে, সেহেতু বেশ কিছু শাড়ি এগুলোকে যেগুলো আমি দেখাবো সেগুলোকে সব ট্যাগিং করতে হবে, সেগুলোই এখন করব। এদিকে চলছে আমার বুটিকের শাড়ি ছাপার কাজ। পুজোর জন্য এখন ব্যস্ততা প্রচুর। প্রত্যেক দিনই এই ভাইটা আসছে, এসে আমার শাড়ি ছেপে দিয়ে যাচ্ছে। এগুলো সমস্ত সুতোর কাজ হবে। প্রত্যেক দিনই এই কাজটা মোটামুটি কিছু না কিছু থাকেই। একই সাথে সব দিকটাই সামলাতে হয়, শুধুমাত্র সংসারের কাজ নয়, ব্যবসার কাজ, তারপরে আমার সমস্ত ইউটিউব চ্যানেলগুলো এডিটিংয়ের কাজ বা ভিডিও করার কাজ, সবটাই একসাথে চলতে থাকে। এইভাবেই সারাটা দিন কোথা থেকে যেন কেটে যায়। আজকে একটু পরেই যাব ছাদে। চলুন ছাদটা একবার দেখিয়ে দিই আপনাদের। এটা আমার লিটল টেরেস। গতকাল বৃষ্টি হয়েছিল বলে দেখুন গাছগুলো কতটা তরতাজা। বৃষ্টির জল গাছের জন্য যে কতটা উপকারী সেগুলো গাছগুলোকে দেখলেই মোটামুটি বোঝা যায়। দেখুন কত লেবু হয়েছে গাছে, এছাড়া ছোট ছোট আমও এসছে আম গাছটায়।
ওপরের এই ছোট্ট ছাদটাতেও কিন্তু আমার কম গাছ নেই, প্রচুর গাছ রয়েছে। তার মধ্যে জবা, বোগনভেলিয়া, এছাড়া দু একটা ফল গাছ যেগুলো কিনা প্রচুর রোদ লাগে, শেডের নিচে যেগুলো ভালো হয় না সেই সব গাছগুলোই আমি এখানে রেখেছি। এক ঝলক দেখিয়ে দিই সব গাছগুলো আপনাদের। প্রত্যেক দিনই সকালবেলা উঠেই আগে চিন্তা আসে মাথায় যে নতুন কি রান্না করা যায়। একটু নতুনত্ব না করলে তো রোজ রোজ একঘেয়ে রান্না ভালো লাগে না। তাই আজকে ভাবলাম একটু কাঁচকলার কোপ্তা যেটা আমরা প্রায়ই করে থাকি বাড়িতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের একটা নতুন রেসিপি। আপনারা হয়তো অনেকেই জানেন, তাও যারা জানেন না তাদের জন্য এটা নতুন, কাঁচকলার কোপ্তা কারি।
এই কাঁচা কলার কোপ্তাকারি করবার জন্য প্রথমেই আমি কাঁচা কলা আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটা বাটিতে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আর একটু নুন মিষ্টি, আর সঙ্গে আরেকটু দেব একটু ভাজা মশলার গুঁড়ো। আর দেখতে পাচ্ছেন একটা ডিমও রয়েছে, ডিমও দিয়ে দেবো এর ভেতরে। আর দেব সামান্য পরিমাণে ময়দা। এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালো করে এই সেদ্ধ করা কাঁচা কলা আর আলুটাকে, আর সঙ্গে রয়েছে এই সমস্ত উপকরণ, সঙ্গে ভাজা মশলা। এই সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে আর একটু সামান্য পরিমাণে ময়দা মিশিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে নেব। আগে আলু আর এই কাঁচা কলাটাকে স্ম্যাশ করে নিচ্ছি ভালো করে, তারপর আস্তে আস্তে সমস্ত উপকরণ একে একে মিশিয়ে নেব। আলু আর কাঁচা কলাটা যেহেতু ভালো করে সেদ্ধ করা ছিল, তাই স্ম্যাশ করতে বেশি সময় লাগলো না। হয়ে গেল আমার আলু আর কাঁচা কলাটা স্ম্যাশ করা। এবার সমস্ত উপকরণগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো। এইবারে দেব এর মধ্যে ওই পাশে রাখা বাটিতে যে উপকরণগুলো আমি আগেই দেখিয়েছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, একটু মিষ্টি, সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরপরে ডিম দেব। ডিমটাকে ফাটিয়ে একটা ডিমই দিলেই যথেষ্ট, এর মধ্যে একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দেব যেটা ভালো করে যাতে বাইন্ডিংটা হয় তার জন্য ময়দা, সামান্য পরিমাণে ময়দা দিতে হবে এর মধ্যে, সেটা আপনারা বুঝে দেবেন কতটা পরিমাণে, যতটা আপনার দরকার সেই অনুযায়ী আপনারা ময়দাটা দেবেন। দিয়ে দিলাম ময়দা। এবার আবারও ভালো করে এটাকে মেখে নিতে হবে।
সমস্ত উপকরণগুলো এমনভাবে মাখতে হবে যাতে খুব টাইটও না হয়, আবার খুব লুজও না হয়, মিডিয়াম একটা কনসিস্টেন্সি থাকবে, সেরকমভাবে মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলো। মোটামুটি মাখা হয়ে গেল আমার এই কোপ্তাকারির উপকরণ। এইবারে আস্তে আস্তে সমস্ত এগুলোকে বড়ার আকারে করে নিয়ে আমি এগুলোকে গোল করেও ভাজা যায়, আবার চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে করেও ভেজে নেওয়া যায়। আমি সমস্তটাই এক এক করে ভেজে নেব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, এইভাবে একে একে বড়াগুলোকে ভেজে নিয়ে তারপর আমি একটা পাত্রে এগুলোকে তুলে রাখবো। আর হ্যাঁ, ভাজবার সময় গ্যাসটাকে কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে রাখবেন, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য একটু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্রেভিটা করবার জন্য আমি এটাতে দিয়ে নিয়েছি প্রথমেই তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এছাড়া আদা বাটা, টমেটো কুচি আর জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত উপকরণ একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু গরম জল ঢেলে দিয়ে সবশেষে বড়াগুলো আর আলুগুলো দিয়ে, আলুটা আগেই ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে এটাকে সম্পূর্ণ কমপ্লিট করলাম।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।